রাত পোহালেই ভোট, তারই প্রস্তুতি চলছে কোচবিহারের পলিটেকনিক কলেজে। ইতিমধ্যেই ইভিএম সংগ্রহ করে ভোট কর্মীরা পৌঁছে যাচ্ছে ভোট গ্রহণ কেন্দ্রে। তারই ব্যস্ততার ছবি তুলে ধরছি আনন্দবাজার অনলাইনের পর্দায়।
সিস্টেমের তো অনেক অভাব আছে, হ্যাঁ, তবু তার মধ্যেও চলছে, ভালোই চলছে আর কি। আমাদের মাল আনতে গেছে প্রিসাইডিং।
এই নির্বাচনে সিকিউরিটি ফোর্স অনেক বেশি থাকে, এখানে অনেক সংঘবদ্ধভাবে ভোটটা তোলা যায়, কোনো অসুবিধা হয় না। পঞ্চায়েত নির্বাচনে সিকিউরিটিটা কম থাকে, তার তুলনায় এই ভোট অনেক ভালো।
এবারে কোচবিহারে মোট বারো হাজারের ওপরে ভোট কর্মী রয়েছে। রয়েছে একশো বারো কোম্পানির কেন্দ্রীয় বাহিনী। স্পর্শকাতর বুথ সংখ্যা একশো ছিয়ানব্বই।